তো আজকে আমাকে এরকম কেন দেখাচ্ছে, চলো দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে মানে ইউটিউব স্টুডিওতে চার হাজার ওয়াচ টাইম হয়ে গেলে নাকি মনিটাইজ হয়ে যায়, তো কিন্তু আমার তো হয়নি গাইস, ঠিক আছে। তোমরা আমার ইউটিউব থাম্বনেল দেখে বুঝেই গেছো আমার সাথে মানে আমি কী করছি আজকে, ঠিক আছে। তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনও এই যে দেখতে পাচ্ছ আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাও আমার মানে এখনও আইডি মনিটাইজ হয়নি। তো কী করে মনিটাইজ হবে তোমরা কমেন্টে অবশ্যই বলো, ঠিক আছে। আমি পারছি না মনিটাইজ করতে, তো তোমরা কিন্তু অবশ্যই বলবা, ঠিক আছে। তো মানে তো আমি শুনেছি নাকি এক হাজার সাবস্ক্রাইবার হলে আর চার হাজার টাইম হলে পরে বলে আইডি মনিটাইজ হয়ে যায়। তো কী করে হয়, তো আমরা কমে আমাকে কমেন্টে অবশ্যই বলবা, তো আমি তো পারি না, ঠিক আছে। আর হ্যাঁ, আমি এবার থেকে কন্টিনিউ ভিডিও ছাড়বো, তোমরা দেখতে পাবা, ঠিক আছে। আর আমি মানে কন্টিনিউ ভিডিও ছাড়তাম না আগে, আবার এবার থেকে শুরু করা ধরলাম, আমি কন্টিনিউ ব্লগ ভিডিও ছাড়বো, ঠিক আছে। তোমরা দেখবা, কমেন্ট করবা, ঠিক আছে। আর আমি আমার এই অবশ্যই এটা বলবো, তোমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা, ঠিক আছে গাইস। তো আমি ডেলি একটা করে ভিডিও আপলোড করবো, তোমরা সাপোর্ট করবা, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নমস্কার।